तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। शफीउल उमम हमारा नबी रोज़ क़ियामत, शफ़ाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। शफ़ीअ मुशफ़्फ़अ नाम मोहम्मद अहमद, इताअत रसूल न हो तो जिंदगी बर्बाद, इताअत रसूल न हो तो जिंदगी बर्बाद। लइन शकरतुम लअज़ीदन्नकुम वलइन कफरतुम इन्ना अज़ाबी लशदीद। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহর নিয়ামত প্রাপ্ত হওয়ার পর নিয়ামতের শুকর আদায় করবা, আমি আল্লাহ নিয়ামতকে আরো বাড়াইয়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, হযরত মূসা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম উনি চলে যাচ্ছে আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলার জন্য। পথের মধ্যে আল্লাহর এক বান্দা ডাক দিয়ে কয়, ও মূসা পয়গম্বর, কোন দিকে চলে যাও? ওই তুর পাহাড়ে আল্লাহর সাথে কথোপকথন করতে যাই। বলে, আল্লাহর সঙ্গে কথা বলার সময় আমার পক্ষ থেকে একটা আমার পক্ষ থেকে একটা আবেদন নিবেদন পেশ করবা। কি আবেদন? আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আল্লাহ পাক আমার সম্পদ এত বাড়ায় দিছে, আমার এই বকরির পাল আমি একা একা সামলাইতে পারি না। আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন কোন কাজ করলে আমার সম্পদ কমিয়ে যাবে, এই কথা জানতে চাই। ভালো কথা। কিছু দূর যাওয়ার পরে মুসা পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয়ে গেল একজন নারীর সঙ্গে।
এই নারী জীর্ণ কুটিরের মধ্যে বসবাস, সাধারণ একজন গরিব, তিন বেলা ভালো মতো খাইতে পারে না, ঘরটা উন্নত নয়, রাস্তার পাশে জীর্ণ শীর্ণ একটা ঘরের মধ্যে বসবাস। ডাকতে বলে, পয়গম্বর, আল্লাহর সঙ্গে কথোপকথন করতে যান, আমার সম্পর্কে আল্লাহর কাছে একটু জানবেন। কি জানবো বলো? ওই মহিলা ডাক দেখে তাকায়া দেখেন, আমার কোনো ভালো ঘর নাই, কোনো বাড়ি নাই, কোনো জমি নাই, আমার কোনো ক্যাশ ক্যাপিটাল নাই, ব্যাংক ব্যালেন্স নাই, একবেলা খাই আর একবেলা না খাইয়া থাকি। আল্লাহকে বইল, আমাকে আল্লাহ কেমনে কি কাজ করলে সম্পদ বাড়ায়া দিবে। আল্লাহর পয়গম্বর মুসা নবী চললেন আল্লাহ পাকের সামনে কথা বলার জন্য তুর পাহাড় অভিমুখে। কিছু দূর যাওয়ার পর রাস্তার ধারে শায়িত আল্লাহর এক বান্দা হঠাৎ করে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ। উত্তর নেওয়ার জন্য তাকে দেখে ওটা তো মানুষের মতো দেখা যায়, তবে হাত নাই দুইটা, পা নাই দুইটা, মনে হয় গোশতের টুকরা পড়ে আছে। যার দুইটা হাত নাই, যার দুইটা পা নাই, দেখতে কেমন মনে হবে? মনে হয় গোশতের টুকরা। এই বান্দা সালাম দেওয়ার পর জিজ্ঞেস করে, পয়গম্বর কোথায় চলে যান? কয়, আমি যাই হলো হযরতে, আমি যাই হলো তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতে। কয়, আল্লাহর কাছে জিজ্ঞেস কইরো, আমারে আল্লাহ সৃষ্টি করছে, দুইটা হাত দেয় নাই, দুইটা পা দেয় নাই, কোন উদ্দেশ্য নিয়ে আমারে বানাইলো আমি একটু জানতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। তিন ব্যক্তি তিনজন আল্লাহ নবী মুসা কালিমুল্লাহর কাছে খবর পাঠায়া দেয়। মুসা পয়গম্বর যথা সময়ে মাওলার সঙ্গে কথা বলেন। কথোপকথনের এক পর্যায়ে মুসা পয়গম্বর ডেকে বলে, আল্লাহ তোমার এক বান্দা জানতে চায় সম্পদ তার বেশি হয়ে গেছে, এই সম্পদ একা একা সামলাইতে তার কষ্ট হয়, সে জানতে চায় কোন আমল করলে সম্পদ কমে যাবে। আল্লাহ পাক বলিয়ে দেয়, আমার বান্দাকে বলিয়ে দিও, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার মুসা পয়গম্বর, আমি আল্লাহ সম্পদ প্রাপ্ত হওয়ার পর, আমি আল্লাহর নিয়ামত প্রাপ্ত হওয়ার পর কোন বান্দা যদি না শুকরি করে, এমনি এমনি সম্পদ কমিয়া যাবে। অতএব ওই বান্দাকে বইল, আমি আল্লাহর পক্ষ থেকে সম্পদ পাওয়ার পর যদি সে না শুকরি করে, ধীরে ধীরে তার সম্পদ কমিয়া যাবে। মুসা পয়গম্বর আইসা ওই বান্দাকে কয়, ও আল্লাহর গোলাম শোনো, তোমাকে আল্লাহ বকরি দিছে, ছাগল দিয়েছে অনেকগুলো, মেষ দিয়েছে অনেকগুলো, তুমি যদি আল্লাহর না শুকরি করো এমনি এমনি কমিয়া যাবে। আল্লাহর বান্দা ডাক দেয় কয় যে আল্লাহ এত সম্পদ দিল, না শুকরি করতে পারবো না, আমি আমার আল্লাহর শুকর গুজার বান্দা হইব। আল্লাহু আকবার। যদি সম্পদ আরো বাড়তে থাকলো। দ্বিতীয় জন মহিলা, ওই মহিলার কাছে গিয়া পয়গম্বর জানায় দেয়, ও মহিলা শুনো, আল্লাহ পাক বলে দিয়েছেন যাকে যেই পরিমাণ সম্পদ দিয়েছি অতটুকু পাইয়া যদি নিয়ামতের শুকর আদায় করে বৃদ্ধি হয়ে যাবে। অতএব তুমি যদি আল্লাহর শুকর আদায় করো, আল্লাহ তোমাদের ধনী বানায় দিবে। ওই মহিলা তখন রাগান্বিত কণ্ঠে বলে, পয়গম্বর, আল্লাহ আমারে সম্পদ দিল না, আল্লাহ আমারে জমি জমা দিল না, ব্যাংক ব্যালেন্স দিল না, আমারে একটা ভালো ঘর দিল না, আমি কেমনে ওই আল্লাহর শুকর আদায় করব, আমি পারবো না। এই কথা বলার সাথে সাথে আকস্মিক আসমান থেকে একটা ঝড়ো হাওয়া আইসা তার জীর্ণ ঘরটাকেও আকাশের মধ্যে উড়িয়ে নিয়ে গেল। নাউজুবিল্লাহ। জোরে কি বোঝা গেল? আল্লাহ পাকের শুকর আদায় করলে সম্পদ বাড়ায় দেয়। এবার তিন নাম্বার জন হাতও নাই পাও নাই। মুসা পয়গম্বর ডেকে বলে, ও আল্লাহর গোলাম, আল্লাহর কাছে প্রশ্ন করলাম, তুমি অমুক বান্দাকে সৃষ্টি করছো, দুইটা হাত দাও নাই, দুইটা পা দাও নাই। ওই বান্দা জানতে চায় আল্লাহ আপনি তাকে কোন উদ্দেশ্যে বানাইছেন? সে তো কাজ করতে পারে না, খানাও খাইতে পারে না, নিজের হাতে খানা খাইতে পারে না, হাঁটতে পারে না, আল্লাহ আপনি তারে কেন বানাইছেন জানতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার সম্পর্কে প্রশ্ন করেছি, আল্লাহ জবাব দিয়েছে, আল্লাহ পাক জবাব দিয়েছে, জান্নাতের মধ্যে আর জাহান্নামের মধ্যে একটা পার্টিশন আছে, একটা ওয়াল আছে, একটা দেয়াল আছে। ওই দেয়ালের মধ্যে ওই দেয়াল গাঁথার জন্য একটা ইট শর্ট পড়েছে, একটা ইট নাজাই পড়েছে। বোঝেন তো? কই জান্নাত জাহান্নামের মধ্যে একটা ওয়াল, ওই ওয়ালের একটা ইট আমি নাজাই রেখেছি, ছিদ্র একটা বাকি রেখেছি।
কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওই মানুষটা দিয়া ওই ছিদ্র বন্ধ করে দেব, এই জন্য ওরে বানাইছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা কয়, আল্লাহ তাইলে আমারে বেহুদা বানাই নাই, আল্লাহ আমারে দিয়ে একটা কাজ নিবে, আমারে দিয়া ছিদ্র বন্ধ করবে, অতএব আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।